الملائكة يضربون وجوههم وأدبارهم.
সেদিন তাদের অবস্থা কেমন হবে যেদিন আল্লাহর ফেরেশতা তাদের মুখমণ্ডল ও পৃষ্ঠদেশে প্রচণ্ড।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بسم الله الرحمن الرحيم. هل أتاك حديث الجنود فرعون وثمود؟ بل الذين كفروا في تكذيب. الله من ورائهم محيط. بل هو قرآن مجيد.
অনুবাদ: তোমার কাছে কি ফেরাউনের সৈন্যবাহিনী ও সামুদ জাতির ইতিবৃত্ত পৌঁছেছে? তাদের লাঞ্ছনাদায়ক পরিণতি জানা থাকা সত্ত্বেও কাফেররা সত্যকে প্রত্যাখ্যান করেই চলেছে। অথচ আল্লাহ তাআলা তাদের অলক্ষ্যেই তাদের ঘেরাও করে রেখেছেন। কাফেররা অস্বীকার করলেও প্রকৃতপক্ষে এটা সম্মানিত কোরআন, আর এটা লিপিবদ্ধ রয়েছে সুরক্ষিত ফলকে। সূরা আল বুরুজ 17-22 নম্বর আয়াত। বুরুজ শব্দের অর্থ বুরুজ শব্দের অর্থ দুর্গ, নক্ষত্র, কক্ষপথ ইত্যাদি। প্রথম আয়াত থেকে শব্দটি গৃহীত হয়েছে। এই সূরা নাম দিলেন। কোরআনের সূরা সমূহের নাম বেশিরভাগ সিম্বলিক, অর্থাৎ এই সূরাটির বুরুজ নামকরণের কারণ হচ্ছে এটি এই সূরা যেখানে বুরুজ শব্দটি এসেছে। Sura Buruz নামকরণের সাথে সম্পৃক্ত আয়াত হলো ওয়াসসামাই যাতিল বুরুজ। Sura Buruz ১ নং আয়াত। নাজিলের সময়কাল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে ইমাম বাইহাকী রাহমাতুল্লাহ উদ্ধৃত করেছেন। Sura Buruz মক্কায় অবতীর্ণ হয়েছে। সূরা বিষয়বস্তু আলোচনার ধরনের দিক গভীর মনোযোগ দৃষ্টিতে তাকালে বোঝা যায় এটি মাক্কি যুগের মাঝামাঝি সময় পার হওয়ার পর নাজিল হয়েছে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের জীবনে অত্যাচার ও জুলুমের পাহাড় এর জীবনে জুলুম নির্যাতনের পাহাড় ভেঙে পড়েছিল। ইসলাম ও ইমানের কারণে তাদের জ্বলন্ত অঙ্গারের উপর শুয়ে রাখা হয়েছিল। অত্যাচারের মাত্রা দিন দিন তীব্রতর হচ্ছিল, অথচ তাদের আত্মরক্ষার অধিকার সে সমাজে স্বীকৃত ছিল না। এরকম একটি কঠিন মুহূর্তে ইমানদারদের সবরের উপদেশ এবং তাগুতি শক্তির বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারির ঘোষণা সহ Sura Buruz নাজিল হয়েছে।
এবং তাগুতি শক্তির কঠোর হুঁশিয়ারির Sura Buruz নাযিল।
সূরা আলোচ্য বিষয় হচ্ছে নির্যাতিত মুসলিম মুমিনদের সান্ত্বনা ও সবরের উপদেশ দেওয়া হয়েছে। অত্যাচারী জালিমদের প্রতি গজবের সাবধান বাণী উচ্চারণ করা হয়েছে। ইমানের উপর যারা হাজারো অত্যাচার বরদাস্ত করে দাঁড়িয়ে থাকবে তাদের জন্য রয়েছে জান্নাতের প্রতিদান,
করা হয়েছে। ইমানের উপর যারা
আর জালিমদের জন্য রয়েছে জাহান্নামের অনল কুণ্ড।
হক বাতিলের মুসালি মুসলিমের দ্বন্দ্বের চিরন্তনকে স্মরণ করা হয়েছে। কোরআন মাজিদের চিরন্তনতা ও সুরক্ষা ব্যবস্থার কথা বলা হয়েছে। আয়াতের ব্যাখ্যা, আল্লাহ তাআলা হাদিসুল জুনুদ ফিরাউনা ওয়াস সামুদ, তোমার কাছে কি ফেরাউনের সৈন্যবাহিনী ও সামুদ জাতির ইতিবৃত্ত পৌঁছেছে? Sura_Buruz 17 নম্বর আয়াত থেকে 58 নম্বর আয়াত পর্যন্ত। কোরআন মাজিদ পূর্ববর্তী জাতি ও নবী রাসূলদের ইতিবৃত্ত কোরআন বর্ণনা করেছেন। তবে কোরআন মাজিদের বর্ণনা পদ্ধতি প্রচলিত ইতিহাস গ্রন্থাদিদের বর্ণনা রীতি থেকে সম্পূর্ণ আলাদা ধরনের। কোরআন ইতিহাসের গ্রন্থ নয়, বরং হেদায়েতের গ্রন্থ। তাই কোরআন কারিমে ইতিহাসের সেই সার নির্যাস কেবল বর্ণনা করে যাতে রয়েছে হেদায়েতের উপকরণ। তাই কোরআনের ইতিহাস বর্ণনার ধরন প্রচলিত সন তারিখ ভিত্তিক বয়ান নয়। কোরআন মাজিদ ইতিহাসের সেসব ঘটনাবলীর উপর আলোকপাত করেছে যাতে রয়েছে ইমানদারদের জন্য প্রেরণা এবং তাগুতি শক্তির প্রতি সাবধান বাণী।
প্রেরণা এবং